আসসালামু আলাইকুম, শুভ সকাল বাংলাদেশ। কেমন আছেন সবাই? আপনাদের সবাইকে স্বাগত। পায়ে হেঁটে বাংলাদেশ ভ্রমণ। আজকে আমাদের ৬৪তম দিন এবং ৩৯তম জেলা রাঙামাটি। গতকালকে মাটিরাঙ্গা উপজেলা থেকে চলে আসি খাগড়াছড়ি এবং খাগড়াছড়ি থেকে আজকে চলে যাচ্ছি রাঙামাটির উদ্দেশ্যে। তো এই যে আছি খাগড়াছড়ি শহরের ভিতরে।
আমার পাশে আছেন ইয়াসিন ভাই, অনেকেই চেনেন আবার অনেকেই চেনেন না। তো ভাইয়ের বাসা ঠাকুরগাঁওতে। আমি যখন দিনাজপুর থেকে ঠাকুরগাঁওতে যাই তখন ভাইয়ের সাথে পরিচয় হয় এবং এর আগেও কিন্তু আমার ফেসবুকে SMS দিছিল এবং SMS এ কথা হয়েছিল। তারপরে ঠাকুরগাঁওতে গিয়ে ভাইয়ের সাথে একদম সরাসরি কথা হয় এবং ভাইয়ের বাসাতে আমি ঠাকুরগাঁওতে থাকি এবং ভাইয়ের সাথে কিন্তু মাঝে মাঝে কথা হতো। এবং পরবর্তীতে ভাই আমাকে বলে যে আমি পার্বত্য জেলা ঘুরবো, তিনটি জেলা, যেটা খাগড়াছড়ি, বান্দরবন এবং রাঙামাটি। তো তারপরে ভাই ফেনী থেকে অ্যাড হন এবং 3 দিনে চলে আসি আমরা খাগড়াছড়ি ফেনী থেকে। তো খাগড়াছড়ির আসার আগের দিন থেকেই ভাইয়ের পায়ে একটু সমস্যা হয়েছিল বা হালকা ব্যথা হয়েছিল। তারপর ওষুধ লাগানোর পরে খাগড়াছড়িতে এসে ওর থেকে বেশি হয় এবং ভাই হাঁটতে পারে না। এর কারণে ভাই আজকে ব্যাক যাচ্ছে নিজের বাসায়। তো ভাইয়ের জন্য সবাই বেশি বেশি দোয়া করুন, ভাইয়ের পা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে পড়েন এবং আবার ভালোভাবে হাঁটতে পারেন। তো তারপরে পরবর্তীতে ভাইকে বিদায় জানিয়ে আমি চলে আসলাম রাঙামাটি জেলার উদ্দেশ্যে এবং ভাই বাসে করে কক্সবাজার হয়ে বাসায় যাবে আর কি। তারপরে চলে আসলাম মাইসছড়ি বাজারে এবং তারপরে
তো মেইন হাইওয়ে থেকে কিছুক্ষণের জন্য ক্যাম্পের ভিতর দিয়ে যাবো, কারণ এই রাস্তা একটু বাঁকা, 2-3 কিলো গেলে আমি মেন হাইওয়ে পেয়ে যাবো এদিক থেকে গেলে। যা এদিকে অনেক উঁচু পাহাড় আর এদিকে সমান রাস্তা, দেখতে পাচ্ছেন পরিবেশটা অনেক সুন্দর। এবং আমি মনে করছিলাম আজকে মনে হয় মা রাঙামাটি যাওয়ার পথে অনেক উঁচু উঁচু রাস্তা পারবে, বাট যা ভাবছিলাম তা না, তেমন একটা উঁচু রাস্তা পাইনি এখনও। পাইছি মানে দু এক জায়গায়, বাট কালকের মতো না। কালকে তো অনেক উঁচু রাস্তা উঠছি, আবার নিচে নামছিও। এই যে পুরোটাই তামাক চাষ, এই যে পাহাড়, আবার হচ্ছে মেন রাস্তা, সামনে পাহাড়, বা অনেক উঁচু রাস্তা যেতে হবে এখন। কি সাপ?
সাপটা তো আমি কি সাপ এটা কইতেই পারতেছি না।
ওখান থেকে মারলেন, দেখে বোঝা যাচ্ছে বিষাক্ত।
আরো আছে।
পালাই যায় নয় দূরে। তো দেখেন কি উঁচু রাস্তা, বাবা, ওই কত বেশি উঠতে হবে আমাদের এখানে। এবং এই পাশটা এমন তো আজকে একা, কোনো মজা হচ্ছে না, বাট ইয়াসিন ভাই ছিল, অনেক ভালো লাগছিল। দুইজনা অনেক জোরে জোরে যেতাম এবং মজা করতে করতে যেতাম, কথা বলতে বলতে যেতাম, ভালো লাগছিল। বাট আজকে একা, তো ভাইকে খুব মিস করছি। যে সিএনজি উঠছে কত উঁচু থেকে, সরি কত নিচ থেকে। বাবা, এখন নামতেই হবে। এই যে পানা, এই যে পাহাড়ি আনারস কত সুন্দরভাবে লাগিয়েছে এবং হয়েছেও কিন্তু, তবে এখনো পাকেনি। অনেক সুন্দর করে লাগিয়েছে পাহাড়ে, দেখছেন কত সুন্দর লাগছে। আর রাস্তা তো দেখতেই পাচ্ছেন, সুন্দর একটি জায়গা। দেখেন অসাধারণ। আসলে রোদের কারণে কিছু দেখা যাচ্ছে না, তবে বাস্তবে আমার কাছে সেই লাগছে এবং সুন্দর একটি জায়গা। তো এখন আমি আছি খাগড়াছড়ি টু রাঙামাটি হাইওয়েতে এবং মহালছড়ি উপজেলার মানে বিজিবি একটা ক্যাম্প আছে এবং স্কুল আছে, মানে বিজিবি ক্যাম্প এবং একটা স্কুল, স্কুলের নামটা মনে নেই সঠিক, পাশাপাশি আর কি। এবং 24 মাইল বাজার। আর মহালছড়ি উপজেলা মানে একটু ভিতরে, যে এই সাইডের ভিতরে। তো 24 মাইল বাজার পার হয়ে চলে আসছি এদিকে এবং আমি খাগড়াছড়ি থেকে 40 কিলোমিটার হাঁটবো যতদূর পারি। ওদিকে তো থাকার ব্যবস্থা করতে পারবো না, কোনো উপজেলাও নাই। 24 কিলোমিটার 40 কিলোমিটার হাঁটার পরে মানে যেখান থাকবো ওখানে একটা চিহ্ন দিয়ে আসবো যে আমি এক পর্যন্ত হাঁটছি এবং ভিডিও তো থাকছেই। পরে সিএনজিতে ব্যাগ আসবো এই মহালছড়ি উপজেলাতে এবং স্যারদেরকে বলেছি, স্যাররা আমাকে রাতে থাকার ব্যবস্থা করে দেবেন। এবং কালকে সকালে উঠে সিএনজি করে যেখানে আজকে শেষ করব ওখানে চলে যাবো সিএনজি করে এবং ওখান থেকে ফের হাঁটা শুরু করব। এবং ভিডিওতে আপনারা অবশ্যই দেখতে পারবেন। আর রাস্তাটা কেমন হয়, পাহাড়ের রাস্তা অবশ্যই যারা আসছেন জানেন অনেক কষ্ট, মানে ওঠাটা যত সহজ লাফাটা পাহাড় মানে রাস্তা থেকে লাফার সময় বেশি কঠিন। সব মানে কষ্ট হলেও ভালো লাগছে, ঠিক আছে। এবং পাহাড়ি মানুষদের সাথে মানে কথা বলতে পারছে না, তবে মানে আদিবাসীদের কথা তো বোঝা যায় না, মানে তারা কীভাবে কথা বলে। আবার সব বেশিরভাগই কিন্তু বাংলা জানে, ঠিক আছে। তো ওই যে তাদের সাথে মানে মিশামিশি, তাদের কথা শোনা, বুঝতে না পারা বা বোঝা, এটা অনেক ভালো লাগছে। এবং পাহাড়ি এলাকা দেখতে পাচ্ছি, এটা অনেক ভালো লাগছে।
যাই হোক, আগামীকালকে ইনশাল্লাহ রাঙামাটি জেলাতে চলে যাব এবং আমার মনে হয় 30 প্লাস থাকবে, মানে সামনে 30 কিলোমিটার থাকবে রাঙামাটিতে কালকে। আর আজকে তো 40 কিলোমিটার বা 4টা পর্যন্ত হাঁটবো আর কি। বিকাল 4টা পর্যন্ত হেঁটে ওখান থেকে সিএনজিতে ব্যাক করবো, বা কালকে সকালে সিএনজিতে ওখানে এসে ওখান থেকে আবার রাঙামাটির উদ্দেশ্যে রওনা দিব। এবং দেখতে পাচ্ছেন কত সুন্দর জায়গা, জঙ্গল। আর ইয়াসিন ভাই তো সকালে চলেই গেছে, তো ভাই অনেক অসুস্থ হয়ে গেছে, তো ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। এবং আমি যে একা হাঁটছি এখন, ইয়াসিন ভাই থাকলে ভালো হতো, ভালো লাগছিল। এবং 3 দিন অনেক মজা করছি আমরা, তো ভাইকে অনেক মিস করছি, ঠিক আছে। মানে এই যে একটা হাঁটা, ভাই খালি বলতো যে 6, মানে ঘন্টায় 6 কিলোমিটার, 7 কিলোমিটার, 8 কিলোমিটার, মানে সেই সময় রানিং হতো আর কি, মানে আমাদের হাঁটা ভালো লাগতো ভাইয়ের সাথে। কী করে ভাইকে অনেক মিস করতেছি এখন। তো ভাই না আসলেও কিন্তু আমার এই পাহাড়ে একা একা হাঁটতে হতো, বাট এখনও একা একা হাঁটছি। তো আজকে একদম চুপ করে মানে চারপাশটা দেখছি আর হাঁটছি আর কি, তো ভালো লাগছে আর কি। তো তেমনভাবে সামনের দিনে যেতে হবে, পাহাড়ি এলাকা, পার্বত্য জেলা। আর আগামীকালকে রাঙামাটি, বান্দরবন, তারপরে কক্সবাজারে ঢুকবো। তো চলেন সামনে যাওয়া যাক। নানিয়ারচর উপজেলার ভিতরে চলে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এই স্বাগতম। ওই দেখেন কোন থেকে উঠে আসছি, এবং এখানে ব্রিজের কাজ চলতেছে এবং আরও সামনে ওঠা লাগবে। বাবা দেখেন এই যে তো চলে আসলাম বেতছড়ি। হ্যাঁ দেখতে পাচ্ছেন বেতছড়ি 0 কিলোমিটার, যেহেতু লেখাপড়া মুছে গেছে। আর সামনে বাজার। তো আজকে খাগড়াছড়ি থেকে রওনা দিয়ে এখান থেকে ব্যাক করতেছি মহালছড়ি উপজেলাতে, কারণ এখানে কোনো থাকার ব্যবস্থা নাই, কোনো উপজেলা নেই, এবং মহালছড়ি কিন্তু একটা উপজেলা। এই যে বেতছড়ি বাজার থেকে মোটরসাইকেলে করে চলে যাচ্ছি মহালছড়ি উপজেলাতে, এবং ওখানে থাকবো। কালকে বেতছড়ি বাজার থেকে রওনা দিব রাঙামাটির উদ্দেশ্যে। এবং এই যে কাকার মোটরসাইকেলে 100 টাকা বলে, 100 টাকা, 100 টাকা দিব নি। ওকে চলেন।
তো এই যে ভাইয়ের মোটরসাইকেল করে বেতছড়ি থেকে চলে আসলাম উপজেলা পরিষদে। তো এই আমার ছেলের কাছে যাবো আর কি।
এবং উপজেলার পাশে চলে আসলাম এবং একটি বড় মাঠে ফুটবল খেলা হচ্ছে এবং দেখতে পাচ্ছেন কত দর্শক, পাহাড়ের আনাচে কানাচে অনেক দর্শক। তারপরে একটু খেলা দেখার পরে হচ্ছে ফ্রি কিক। তো ফ্রি কিক দেওয়ার পরে কত সুন্দরভাবে সেভ দিলেন, একটু ভয়ঙ্কর সেভ, সেটা দেখে অনেকে অবাক হলেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।